আকসারে হুকমুল কুল। এই উত্তর দিল, আবার প্রশ্ন জাগে। আল্লাহ তাআলা কাদের মতলব না, সর্বশক্তিমান না? আল্লাহ ইচ্ছা করলে তো আল্লাহর কুদরতে একটা আজমি শব্দ জিকির না করি সব আরবি জিকির করার কুদরত আল্লাহতে ছিল। কাদের মতলব, কয়েকটা শব্দ আজমি কেন জিকির করিল? এটার মধ্যে হেকমত আছে। এই কোরআন আরবের সাথে খাস? খাস না। আরব আজম সবার জন্য না? বুইস্তু ইলান নাসি কাফাতান, হাদিস, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সারা জগতের মানুষের হেদায়েতের লক্ষ্যে প্রেরণ করেছেন। আরবের সাথে কিনা? খাস না। আরবি ছাড়া কিছু গায়রে আরবি শব্দ জিকির করার হেকমত হইল একতার দিকে ইঙ্গিত দেওয়া। কোরআন আরবির সাথে কিনা? খাস না। রসুল আরবের সাথে খাস না। কোরআন আরব আজম গোটা পৃথিবীর হেদায়েতের জন্য, রসুলও গোটা পৃথিবীর হেদায়েতের জন্য। তারপরে একটা শব্দ আছে কিস্তুন, তরজমাতুল বাবে ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা, কিস্তুনের তাকিদ করতে আসবে, ইউকালু আল কিস্তু মাসদারুল মুকসিতে। এখানে একটা শব্দ মুজাফ মাহযুফ, মানে আল কিস্তু মাসদারু মাসদারিল মুকসিতে, মুকসিতুনের মাসদারের মাসদার। মুকসিতুন মুকরিমুন, বাবে ফাইল থেকে ইসমে ফাইল না? মুকসিতুনের মাসদার একসাতুন, একসাতুনের মাসদার কিসতুন, মাসদারু মাসদারিল মুকসিতে, ওয়া হুয়াল আদিল, মুকসিত মানে আদিল। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিনের তাফসীর হয়ে গেল। ওয়া আম্মাল কাসিত ফাহুয়াল জায়ের। সুলাসি মুজাররদ কাসিত মানে জায়ের, জায়ের জোর থেকে, জোর মানে জুলুম, জায়ের জালেম। ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। যারা জুলুম নির্যাতন করে তাদের ঠিকানা তো জাহান্নাম। এই আয়াতের তাফসীর হয়ে গেল। তারপরে হাদিস, ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু আশকাব, আশকাব দুটা সহিহ। এই হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে তিন জায়গায় জিকির করেছেন। কিতাবুদ দাওয়াতের মধ্যে জিকির করেছেন জুহাইর ইবনে হারব থেকে, বুখারীর উস্তাদ জুহাইর ইবনে হারব। কিতাবুল আইমান ওয়ান নুজুর জিকির করেছেন কুতাইবা ইবনে সাঈদ থেকে। আখেরি হাদিস জিকির করে আহমদ ইবনে আশকাব থেকে। তিন জায়গায় তিন উস্তাদ থেকে রওয়ায়াত করেছেন, এই জন্য তকরার বলা হবে না। বুখারী শরীফের 7 নম্বর পারাত কিতাবুল মানাসিকের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি বাব কায়েম করেছেন, বাবু আত-তাজিল ইলাল মাওকিফ। আত-তাজিল ইলাল মাওকিফ, হজের দিন যেরকম যায় ওকুফ, মেনা, মুজদালিফা, আরাফা, তাড়াতাড়ি চলে যাওয়া। বাবু তাজিল ইলাল মাওকিফ, ওই বাবের নিচে ইমাম বুখারী লেখে, এই বাবের উপরের হাদিসও এই বাবের সাথে পুরোপুরি মুনাসাবত রাখে, কিন্তু উপরের হাদিস এখানে এই বাবে আমি আর জিকির করব না, আর লিখব না। কেন? ইমাম বুখারী বলে, লাকিন্নি উরিদু আন উদখিলা ফীহি গায়রা মুআদিন, আই গায়রা মুকাররারিন। আমার এরাদা বুখারী শরীফে কোনো হাদিস তকরার না করা, ডবল ডবল জিকির না করা, আমি তকরার করি না। এখন আবার প্রশ্ন জাগে, ইন্নামাল আমালু বিন্নিয়াত প্রথম হাদিস তো সাত জায়গায় আছে, তকরার হইল না। হাদিসে হিরকল, কিতাবুল ঈমানের লম্বা হাদিস 14 জায়গায় আছে। হযরতে বরিরা রাদিয়াল্লাহু আনহুর ওয়াকিয়া দুই জায়গার বেশি আছে, তকরার তো আছে। কিন্তু বাস্তব দেখিলে বুখারী শরীফে একটা হাদিসও তকরার নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত সাত জায়গায় আছে, প্রত্যেক জায়গায় সনদ বেশ কম। হাদিসে হেরকল 14 জায়গায় আছে, প্রত্যেক জায়গায় সনদ বেশ কম, মতন বেশ কম, শব্দ বেশ কম। একবারে আইনে তকরার হুবহু তকরার একটা হাদিসও নাই। সনদ বেশ কম, মতন বেশ কম, লফজ বেশ কম, আর তকরার তো হইল না।